মুরব্বী আল্লাহ পাক এখন পর্যন্ত হায়াত দান করেছেন, যার ছত্রছায়ায় এদের ওলামায়ে কেরাম ধর্মপ্রাণ মুসলমান কর্মকাণ্ড করে থাকেন। জামিয়া শাহিদার সম্মানিত মুহতামিম, বাংলাদেশ খেলাফত মজলিস নেত্রকোনা জেলা শাখার সম্মানিত সভাপতি, বাংলাদেশ খেলাফত মজলিস এর কেন্দ্রীয় অভিভাবক পরিষদের সম্মানিত সদস্য, হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য, তিনি আমাদের সামনে কথা বলবেন আলহাজ হযরত মাওলানা জিয়াউদ্দিন সাহেব দামাত বারকাতুহুল আলী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا. মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, আজকে যিনি জানাজার নামাজে অংশগ্রহণ করার মতো আপনারা আপনার অংশ জমায়েত হইলাম। আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে করিমার মিসদাক হইতেছেন হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলেন যে হে নবী, আপনার তিরোধানের পরে আমার এই দিনকে আমার জমিনে প্রতিষ্ঠিত রাখার জন্য আমার বান্দাদের থেকে কতককে আমি বাছাই করে এই দিনকে আমার জমিনে প্রচারিত, প্রকাশিত, বিকশিত করার দায়িত্ব পালন করব। ওই সমস্ত আল্লাহর মাহবুব এবং মখসুস এবং মুন্তাখাব বান্দাদের মধ্যে একজন আজকে যিনি জানাজার নামাজে অংশগ্রহণ করার মতো সুযোগ আপনারা আমাদেরকে আল্লাহ দান করলেন, তিনি হইতেছেন এই মাদ্রাসার অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যিনি দীর্ঘ সময় পর্যন্ত মাদ্রাসার এহতেমামের দায়িত্ব ছিলেন। আবার জানার মতো ওনার মতো সাদা সিধা সলিম উত্তম আলেম ওলামা খুব কম হয়। আমি ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করতাম, এখনো করতেছি, আজকে করতেছি, মরণের পরে ওনাকে করবো এই হিসাবে যে ওনাকে স্মরণ, ওনার মাগফিরাতের জন্য দোয়া করব এবং যে কাজ তিনি করে গেছেন এই আরো অত্যন্ত জোরালো ভাবে এই জমিনে প্রতিষ্ঠিত থাকে, সকলের সাহায্য সহযোগিতা এই বেলা যায় আমার এবং আপনাদের সকলের যেন সহযোগিতা থাকে। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলকে তৌফিক দান করুন।
সম্মানিত উপস্থিতি, আমরা প্রায় শেষ পর্যায়ে একটা বিষয় আমরা সকলে।